মাটির বিছানা গত সেলিম একরতে হবে তুমি ভুলে যেও না বে মাটির বিসনা যো তোমার আচল টিকানা আপন জানে কন্না যত সবই बेदान

Sí, sí. এসেছিলে যখন তুমি এই না সাদের ভবে হাসবে তুমি যাওয়ার কালে হাসবে তুমি কাটবে সামা হাতে এসো ছো তুমি যাবে খালি হাতে শুধু একটি সাদা কাপড় দিবে তোমার সাথে আমল ছাড়া তোমার সাথে কিছুই যাবে না

চিঠে দিচ্ছে ভাই মাই

দিন যায় রাত আসে অনেক ঘটনা আমি আপনাদেরকে ঘটনা এগিয়ে নিয়ে চলে যাই বাবা হযরত রাবিয়া বাসারিদ পয়স হয়েছে 7 বছর এমনি সামাতে পাশে মায়ের পাশে শুয়ে আছেন হঠাৎ করে দেখতে যান মা আমার পাশেতে নাই রাবিয়া বাসানি মা খুঁজতে লেগেছেন দেখবেন ছোট ছোট বাচ্চারা রাতের বেলা যখন ঘুমিয়ে থাকে মা কি খুঁজতে থাকে মাঝে মাঝে উঠে কাঁদে মা পায় না কাঁদে যুবকেরা আমার মাঝে মাঝে দেখবেন বাচ্চাগুলো হাত ধরে ঘুমের ঘরে মা কই মা কই அப்பா আমার রাবিয়া বাসারি ছোট্ট বয়সে সাত বছর বয়সে মাকে যখন পাশে পেলেন না রাবিয়া কান্না শুরু করেছেন মা হঠাৎ করে আপনার চোখ খুলে দেখে মা জননী নামাজের পার্টিতে পড়ে আল্লাহ দরবারে নাদারি করতেছেন রাবিয়া বাসারে নিজের কান্না বন্ধ করে দিই মায়ের পাশে যাই আপনার কি না বসে গিয়েছেন রাবিয়া বাসারে জননী মায়ের যখন কোন দাদি হয়ে গেল হঠাৎ করে দেখে রাবিয়া বসে পুরি আপনার কোলে করে নিয়েছেন মা রাবিয়া মা ঘুমালে না তুমি কেন এখানে বসে আছো রাবিয়া বাসারি কথা বলতে যে আর কাছে আমার আবদান আপনার কাছে আমি জানতে চাই আপনি রাতের বেলায় এমনি করে কান্না করছেন কেন আব্বা কি আপনাকে বকাঝকা ঝকা করেছি আপনি কি কোনো খাবার কষ্টে কষ্ট পাচ্ছেন বলে এত রাতে আপনি এমন করে কান্না করছেন কেন হাজারতে মায়ে ডাক দিয়ে বলছেন ভাই আমার মা

আমার মানুষ ব্যবসা করা হয় এখন তো যেমন গরু ছাগল মহিষ বিক্রি হয় বাবা তখন আপনার মানুষ আপনার বিক্রি হতো ঠিক এমনি রাবিয়া বাস আলী রহমাতুল্লাহি আলাইহা সহ তিন গুণ সহ দশর দলের আপনারা নিয়ে চলে যায় বাবাজি এমনি করে তখন লুট করে নিয়ে চলে গেল এই তিনটি বোনের খবর আর পাওয়া গেল না কিন্তু ইতিহাস সদা সর্বদা তাদের কথাই মনে রেখেছে যারা বিশিষ্ট ব্যক্তি দুনিয়া জমিনে হয়েছে রাবিয়া বাস আলী এমনি হালাত

ওই ঘরে আমার বিনায় যা যাতে আপনিও প্রবেশ করা করতে পারবেন না দুই নাম্বার শর্ত হলো আমি নামাজের সময় আপনার খেদমত করব না পাবন্দি করব না আর তিন নাম্বার শর্ত হলো সারা দিন কর্ম আমার কাছ থেকে নেন রাতের বেলায় আমার কর্ম আমাকে করতে দিতে হবে আমি আপনার কথাই জীবন কাটাবো দাও ও আমার সোনা মালিকেরা মনে হয় যেন এই দাসীটি খুব ভালো হবে না ভালো না না আলাদা আবার আবার ওই ঘরে কেউ ঢুকতে পারবে না আবার সারা দিন খেদব নামাজের টাইমে হবে না সারা দিন করবে রাতে করবে না দাসিটা মনে হয় না মুনীব চিন্তা করে তাই তোমার শর্ত মেনে নিলাম কারণ মুনী বুঝেস এই মেয়েটি সৎ চরিত্রের মহিলা জড়িত বুন সুবহানাল্লাহ যা

যেতে বাসায় যাওয়ার পর মহান আল্লাহ পাকের দরবারে আক্তা কি না নত হয়ে যেতেন কোন রাতটাকে বেছে নিতে কি আম করে কাটাবেন কোন রাতটাকে বেছে নিতে সেজাদাতে কাটাবেন কোন রাত রুকতে কাটাবেন এমনি করে রাবিয়া বাছারি রাহমাতুল্লাহি আলাইহা সারা চারা রাত মহান আল্লাহ পাকের ইবাদত বंदी করে রাত কাটিয়ে দিত রাবিয়া বাছারি রাহমাতুল্লাহি আলাইহা বলি আমার মা খালা শুনে নেন রাতের বেলা তিনি

আমি তোকে قیامت ঘুম দেব একবার ঘুমিয়ে যাবি قیامت অবধার তোকে কেউ ডাকবে না ইশনা মালিকার আপনি আমি যখন কবরে যাব খবরে যাওয়ার পরে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দেবেন ওই ফেরেশতা আমাদের ভিতরে রুহ দেওয়ার পরে আমাদেরকে আপনি কিনা না বলবেন

কাফন রয়েছে ওই কাফনটাকে তুমি কাগজ বানিয়ে নাও তোমার হাত তোমার যে হাত আছে ওই হাতের অঙ্গলিকে তুমি কলম বানিয়ে নাও আর গালের থুতুকে তুমি কালি বানিয়ে নাও তুমি আয় যত ভালো কর্ম করো চলে আর সঙ্গে সঙ্গে আপনি আমি লিখতে থাকবো এই যুবক সোনা মানি আর ভালো ভালো কর্ম যখন লিখব বাবা আমার কাফনটা টেনে যখন নিবে রে সোনা মানি কে আবার আমার ফেরেশতা হুকুম করবে যত খারাপ কাজ করো চলে খো আমার সোনা মানি

উদ্দিনের চোখ এটি আমিন উদ্দিনের মাথা এ দুটি উদ্দিনের পা এই পা আমার হয়ে শাক্ষী দেবে না চোখ আমার হয়ে সাক্ষী দেবে না কান আমার হয়ে সাক্ষী দেবে না হাত আমার হয়ে সাক্ষী দেবে না আঙুর আমার হয়ে শাক্ষী দেবে না

아 o punto... যাদের <Jadir> জন্য এ সব করো ভেবে দেখো মন কেও নয় কারে যাদের জন্য এ সব করো ভেবে

মুখে গোলাম আর ভিতরে সব করলাম হেয়াল সালা তুলে তোরাই মসজিদ চালা ভোর ভোরবেলা আমরা নবীর নদীর দিবানা করতে যাবো না এইতো

আমি সোজা আছি সঠিক পথে একদম মাজাতে শয়তান বলো খারাপ জায়গা মদের আড্ডায় শয়তান নাই সিনেমার আড্ডায় নাই মানে তাসের আড্ডায় শয়তান নাই শয়তান আছে কোথায় মসজিদে

হুজুর আপনারা নামাজে সহজ করেন কেন ইমামে আজম বলেন ভুল হয়ে যায় তাই সহজ করি তো হুজুর আমাদের দলে আসেন আমাদের দলে ভুল হয় না ভুল হয় কেন তো শয়তান ধোঁকা দেয় চিন্তা চেতনা দেখবেন আপনি যদি সব ফেলে নামাজে গিয়ে দাঁড়ান তো যে জিনিস আপনার জেলেনে না ওই জিনিস মাথায় নেই হঠাৎ মনে হলো আজকে কি আসে না কথা বলেন না কেন এই হোহা দেন চলেন বাড়ি যাই আপনি কোথায় বলি

ধোঁকা দেয় জন্য মাল পয়দা করতে হবে আল্লাহ আমাদেরকে সকলকে যে তৌফিক করেন সকালে নবিজির পদন চুমে যে